নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের কিছু ফরেন মিন্টমার্ক কয়েনের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ Information দেব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। 1984, 85, 86, 87, 88 এইরকম সময়ে আমাদের ভারতবর্ষে খুচরো পয়সা অর্থাৎ কয়েনের একটা আকাল দেখা দিয়েছিল এবং সেই সময়ে বাজারে খুচরো পয়সার খুব অভাব ছিল। তাই ইন্ডিয়ান গভর্নমেন্ট ঠিক করে বিদেশের মিন্ট থেকে কিছু কয়েন মিন্টেজ করিয়ে এই খুচরোর অভাব দূর করবে। সেই মতো বিশ্বের 10টি দেশের 10টি মিন্ট থেকে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট বেশ কিছু কয়েন মিন্টেজ করে। সেটা 10 পয়সা থেকে শুরু করে 5 টাকার কয়েন পর্যন্ত বিপুল পরিমাণে বিদেশের এই 10টা মিন্ট থেকে মিন্টেজ করিয়ে এনে আমাদের ভারতের যে খুচরো সমস্যা ছিল সেই সমস্যাটা মেটানো হয়। তো এটা অনেকেই হয়তো জানেন না যে বিশ্বের 10টা দেশ থেকে ভারতীয় কয়েন মিন্টেজ হয়েছিল। তো আমি আপনাদের আজকের সেই কয়েনগুলোর মধ্যে শুধুমাত্র একটি কয়েন আজ আপনাদের দেখাবো, যেটা হচ্ছে কপার নিকেলের 6 গ্রাম ওজনের 1985 সালের H mintmark coin. H mintmark coin নিয়ে অনেক ভুল প্রচার বিভিন্ন সোশ্যাল সাইটে, বিশেষ করে ইউটিউবে আপনারা দেখছেন যে এইচ মিন্টমার্ক কয়েনের দাম অনেক, লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা একটা কয়েনের দাম। তো বন্ধু, এই যে প্রতারকগুলো আপনাদেরকে এইসব লোভনীয় অফার দেয়, আর সেই লোভনীয় অফারের ফাঁদে পা দিয়ে অনেকেই অনেক টাকা পয়সা খুইয়েছে। তো আমি আজ আপনাদের সেই এইচ মিন্টমার্ক কয়েন এবং তার কি দাম হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো আমি এখন আপনাদের কিছু কয়েন দেখাচ্ছি যার মধ্যে এইচ মিন্টমার্ক কয়েন আছে। আর তার আগে আপনাদের আমি একটু বলে নিই যে এই বিদেশি কয়েনগুলো যে ছাপা হয়েছিল সেগুলো কোন কোন মিন্ট থেকে ছাপা হয়েছিল। আমি একটা ছবির মাধ্যমে আমি সব মিন্টের মিন্ট মার্ক এবং কোন কোন মিন্টে এই কয়েনগুলো ছাপা হয়েছে সেটা আপনাদের বোঝাবার চেষ্টা করব। আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। Seoul Mint South Korea, Daegu Mint Korea, Royal Canadian Mint Ottawa, West Haj Massachusetts and কোম্পানির Mexico City Mint, Mexico, British Royal Mint, Moscow Mint Russia, Hatton Mint Buckingham, Kremnica Mint Slovakia Republic, Tower Mint UK, Pretoria Mint South Africa. এই 10টা মিন্ট থেকে Indian coin ছাপা হয়েছিল 10 পয়সা থেকে শুরু করে 5 টাকার কয়েন পর্যন্ত। তো এখন আমি আপনাদের 1 টাকার 6 গ্রামের এইচ মিন্টমার্ক কয়েন এবং তার বর্তমান বাজার দর কি সেটা আপনাদের জানাচ্ছি। এখন আমি আপনাদের যে কয়েনগুলো দেখাচ্ছি এগুলো 1 টাকার 6 গ্রামের কপার নিকেলের কয়েন। এগুলো প্রত্যেকটি কয়েনই একদম ইউএনসি কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের কয়েন। আর এই কয়েনগুলো একদমই কমন কয়েন। এই কয়েনগুলোর দাম খুব একটা বেশি নয়, সেটা ইউএনসি হলেও। এই যে কয়েনগুলো আপনারা দেখছেন, এই ইউএনসি কয়েনগুলো, এই দেখুন 85 সালের, এটাও একটা ফরেন মিন্টের কয়েন। এখানে কলকাতা মিন্টের ম্যাক্সিমাম কয়েন আছে এবং এই কয়েনগুলো একদম বিউ কয়েন, তাই এগুলো দেখতেও খুব সুন্দর। আপনারা দেখছেন একদমই কমন কয়েন, খুব বেশি দাম না, টাকা 5 টাকা 6 টাকায় এগুলো আমরা বিক্রি করি। তাহলে কততে আমরা কিনি সেটা আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন। এবারে আপনাদের আমি এইচ মিডমার্ক কয়েনগুলো দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এই দেখুন এইচ মিডমার্ক 1985 সালের 5 অক্ষরটা যেখানে আছে 5-এর নিচে দেখুন ভালো করে এইচ মিডমার্ক দেওয়া আছে। তো এই এইচ মিডমার্ক কয়েনের যে দামগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই, সেগুলো কি আদৌ সত্য? না বন্ধু, সেগুলো সত্য নয়। তার কারণ হচ্ছে যদি সত্যি হতো, আমার এখানেই অন্তত 20-25 পিস এই এইচ মিন্টমার্ক কয়েন আছে, তাহলে আমি যদি 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা করে এগুলো বিক্রি করতে পারতাম, তা আমি অনেক টাকা উপায় করতে পারতাম। আর এই এইচ মিন্টমার্ক কয়েনের বর্তমান বাজার মূল্য কত জানেন? আসুন আমি আপনাদের কয়েনেজ বই থেকে প্রথমে সেটা দেখিয়ে দিই, তারপরে বর্তমানে বাজারে যে দামে বিক্রি হচ্ছে সেই দামটা আমি আপনাদের সামনে বলছি। 1985 সাল, এটা কয়েনেজ বই, 1 টাকার কপার নিকেল কয়েন। 1982 থেকে 1991 সাল পর্যন্ত 6 গ্রামের এই কয়েন মিন্টেজ করেছে ইন্ডিয়া। ইন্ডিয়ার 4টে মিন্ট তো আছে, তার সঙ্গে বিদেশের মিন্ট। 1985 সালের কয়েন কোন কোন মিন্ট থেকে মিন্টেজ হয়েছে আপনারা দেখুন, বোম্বে, ক্যালকাটা, হেটন আর লন্ডন মিন্ট থেকে। তো হেটন মিন্টের কয়েন হচ্ছে এইচ মিন্টমার্ক কয়েন, তার কি দাম দেওয়া আছে কয়েনেজ বইতে? 5 টাকা, 5 টাকা এবং 15 টাকা প্রতি পিস কয়েন, কমন কয়েন এখানে দেওয়া আছে। দেখুন আপনারা, সি লেখা আছে কমন কয়েন। হেটন এবং লন্ডন মিন্টের কয়েনের দাম হচ্ছে সর্বোচ্চ 15 টাকা। তো বন্ধু, এই যে কয়েনগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এই কয়েনগুলোর যদি দাম সর্বোচ্চ 15 টাকা হয়, তাহলে সেই কয়েন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ টাকায় কিভাবে বিক্রি হয়? সবার আগে এই কথাটা আপনারা ভাববেন যে একটা কয়েন যদি 1.5 লাখ 2 লাখ টাকায় বিক্রি হয়, তাহলে এই যে আমার কাছে এত কয়েন আছে, তাহলে আমি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারতাম। তো বন্ধু, এই যে কয়েনগুলো আপনারা দেখছেন, এগুলো কমন কয়েন, এগুলো খুব বেশি দামে বিক্রি হয় না। এগুলো আমরা 4 টাকা 5 টাকায় কিনে থাকি ঠিকই, কিন্তু 6 টাকা 7 টাকা 8 টাকা বা 10 টাকা দামের বেশি এগুলো আমরা বিক্রি করতে পারি না। তাই আপনারাও মনে রাখবেন যে সব কয়েন বিক্রি যেমন হয় না, আর সব কয়েনের দামও পাওয়া যায় না। এগুলো ইউএনসি কয়েন হওয়া সত্ত্বেও যদি 5 থেকে 10 টাকার মধ্যে বিক্রি হয়, তাহলে আমরা কত দামে কিনতে পারি সেটাও আপনারা একটু আন্দাজ করে নেবেন। তো বন্ধু, আমি আপনাদের H Mint Mark কয়েনের যে Information দিলাম, এটা মনে রাখবেন, আর কখনোই ওই প্রতারকদের ফাঁদে পা দেবেন না।